শিলিগুড়িতে আরেক মাসির ছেলের বিয়ে রয়েছে ফেব্রুয়ারিতে, তবে তার আশীর্বাদ রয়েছে আজকে, তাই এই ছোট মাসি সেখানেই গেছে, তবে ভাইদের রেখে গেছে। আসলে ওরা কেউ যেতে ইচ্ছুক নয় এই সময়, কিছুদিন পরেই তো বিয়ে, তাই বলছে একেবারে বিয়েতেই যাব না হয়। মাসি কাল ওই দুপুর 12টা নাগাদ বেরিয়েছে। সকালে রান্না বান্না করে ওদের জন্য সকাল দুপুরের খাবার, আবার রাতের জন্য একটা তরকারি করে রেখে গেছে। আর আমাকে বলে গেছিলো রাতে কয়েকটা রুটি করে দেওয়ার জন্য। তো আমি আবার কাল বাড়িতে একটু মাংস এনেছিলাম, সেই মাংস আর ওদের তরকারি দিয়েই রুটি করে দিয়েছিলাম ওদের বাড়িতেই, তাই খেয়েছে। তবে আজকে আর ওদের বাড়িতে রান্না বান্না করছি না, আমাদের বাড়িতেই একসঙ্গে সকলের জন্য রান্না করছি। মা সকালে ডাল আর বাঁধাকপির ঘন্ট রান্না করছে। মাকে একটু সবজিগুলো কেটে গুছিয়ে দিলাম। এরপরে আমি খেতে এসেছি মিষ্টি মুড়ি। খেয়ে চলে এলাম ধানের কাছে। ওই 9টা নাগাদ ধানগুলো মেলে দেওয়া হয়েছিল, তবে এবেলাতেই ধানগুলো শুকিয়ে গেল। বিকেলে আবার কিছু ধান সেদ্ধও করতে হবে, কালকে ওইগুলিকে ভিজিয়ে রেখেছিলাম। সামনেই তো আবার সরস্বতী পুজো আসছে, ওই সময় রোদ আবার না উঠতে পারে। এদিকের কাজগুলো গুছিয়ে যাব একটু বাজারে। সকালে তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আসলে বৌদি আসবে বাজারে কিছু দরকারি কেনাকাটা করতে, তাই ফোন করলো যাওয়ার জন্য। বাজার থেকে চলে এসেছি। আর এই পেঁপেটা যেন অনেক দিন হলো ঘরে রয়ে গেছে, যখন দাদা এনেছিল তখন শক্ত ছিল, তাই মা বলছিল নরম হোক তারপর না হয় একটু খাওয়া যাবে। কিন্তু 6-7 দিন হয়ে গেছে, এ আর নরম হওয়ার নাম নিচ্ছে না। তাই ভাবলাম আজকে এটাকে কেটেই ফেলি, নইলে আবার নষ্ট হতে শুরু করবে। তবে মিষ্টি হবে কি না বুঝতে পারছি না। পাকা পেঁপে যদি একটু মিষ্টি না হয় খেতে খুব একটা ভালো লাগে না, তবে কাঁচা পেঁপে সেদ্ধ খেতে বেশ ভালোই লাগে। যাকে পেঁপেটা কেটে নিয়েছি, এবার একে একে সকলকে দিয়ে খেয়ে নেব। বাজারে যখন গিয়েছিলাম আসার পথে একটু পনির নিয়ে এসেছি। আসলে আজকে ওরা নিরামিষ খায়, তাই সকলের জন্য নিরামিষই করছি। আমাদের বাড়িতে তো নিরামিষ রান্না রোজ দিনই হয়, তাই ভাবলাম একসাথেই না হয় পনিরটাও রান্না করে ফেলি, সকলেই খেতে পারবে। আসলে বাজারে গিয়েছিলাম বলেই পনির নিয়ে আসা হয়েছে, নইলে হয়তো পনির আনার জন্য আজ আর বাজারে যাওয়া হতো না, কারণ বিকেলে আবার ধান সেদ্ধ রয়েছে, অনেকটাই কাজ রয়েছে। তবে নিয়ে এলাম যখন, তাই ওদেরকে বললাম রান্নাটা করে নিই, তারপরে দুপুরে খেতে দিচ্ছি। বাচ্চাগুলো সকালে সেই ডাল আর বাঁধাকপির ঘন্ট দিয়ে খেয়েছে। ভেবেছিলাম দুপুরে হয়তো একটু আলু না হলে পাঁপড় ভেজে দেবো। তো যখন পনিরটাই নিয়ে এসেছি এই রান্নাটাই করি, তাহলে রাতে চাপটা একটু কম থাকবে। ওই কয়েকটা রুটি করে দেবো, তাই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এইদিকে পনির রান্না করার জন্য ছোট আলু সেদ্ধ করে নিয়েছি। এইগুলি কিন্তু দেশি আলু। আর এই দেশি আলু দিয়ে যে কোনো তরকারি রান্না করলে খেতে বেশ ভালো লাগে কিন্তু। ডিম, সয়াবিন, মাছ সব কিছুই খাওয়া যায়, আমার তো বেশ ভালোই লাগে।
ঘড়ির কাঁটায় 2টো বেজে গেছে, তাই চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি রান্নাটা করা যায়। পনিরগুলো হালকা করে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজলে পনিরগুলো দেখি শক্ত হয়ে যায়, তাই সেটা খেতে ভালো লাগে না। পনিরটা একটু হালকা করে ভেজে নুন জলে ভিজিয়ে রাখলে পনিরটা বেশ নরম থাকে। দেশি আলুর সঙ্গে কিছুটা ফুলকপি আবার বড় আলুও দিয়েছি। আসলে আলুটা সেদ্ধ করার সময় ঠিক বুঝতে পারিনি যে একটু কম হয়ে গেছে, যেহেতু দুপুর রাতে দুবেলার জন্য, তাই মনে হলো কম হচ্ছে, তাই বড় আলুও কেটে দিয়ে দিলাম। আসলে ছোট আলুগুলো সেদ্ধ করে ছুলতে একটু সময় লাগে তো, আবার সেদ্ধ বসিয়ে তাকে খোসা ছাড়াতে ছাড়াতে অনেকটা দেরি হয়ে যাবে, তাই দুটো বড় আলুই কেটে দিলাম, ওই মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে। এদিকে কাঁচা লঙ্কা আর আদা বেটে দিয়ে দিয়েছি। আর কিন্তু খুব একটা সময় লাগবে না তরকারিটা হতে, ঝোল পড়ে গেছে। এবারে সমস্ত সবজিগুলো সেদ্ধ হওয়ার অপেক্ষা। আর নামানোর আগে এর মধ্যে পড়বে একটু ভাজা জিরে আর গরম মশলা বাটা। তরকারিটা দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে, সবুজ হলুদ রঙগুলো যেন একদম টকটক করছে। ব্যাস, মাকে বললাম ভাত রেডি করতে আর ওদেরকেও ডাক দিতে। খাওয়া দাওয়া সেরে চলে এলাম ধান সেদ্ধর কাজে। আসলে ঘড়ির কাঁটায় কিন্তু 4টা পার হয়ে গেছে। এই সময় যদি ধান সেদ্ধগুলো না বসাই তাহলে আবার অনেকটা রাত হয়ে যাবে। ওই 4 হাঁড়ি মতো ধান হবে, আর প্রত্যেকটা হাঁড়ি হতে 40 থেকে 45 মিনিট মতো করে লাগবে, কারণ হাঁড়িটা অনেক বড়। আগে যে হাঁড়িটা ছিল আমাদের ওটা একটু ছোটই ছিল, তবে গত বছর তাকে বদলে একে আনা হয়েছে। আগের হাঁড়িটা বেশ অনেক বছরের পুরনো ছিল, তাই ভেঙেও গেছিলো। এবারে আনা হয়েছে আরও একটু বড় দেখে। যদি ওই ধান সেদ্ধ করার জন্য একটু ছোটো হাঁড়ি হলেই মনে হয় ভালো হয়, কারণ এই বড় হাঁড়িতে নিচের ধানগুলো আগে থেকে হয়ে যায় আর উপরটা হতে তো অনেকটা সময় লাগে। ধান সেদ্ধ করতে মোটামুটি ওই 8টা বেজে গেছে। 8টার সময় বাড়ি এসে চলে এলাম রান্নাঘরে রুটি করতে। ওই সায়নটার জন্যই একটু তাড়াহুড়ো করছি। সৌরভ রাত 10টা 11টা বাজলেও কোনো অসুবিধে নেই, তবে সায়ন উঠেও তাড়াতাড়ি, ঘুমোয়ও একটু তাড়াতাড়ি। তবে 4টা 5টা রুটি ভাজা হয়ে গেলেই ওদেরকে আগে ডেকে খেতে দিয়ে দেবো, বাবাকে একটু পরে দেবো। বাবা তো আবার ঠান্ডা হলে খাবে না, তাকে একটা একটা করে ভেজে নামিয়ে দিতে হবে আর সেই গরম রুটিটা খাবে। তবে দাদার কোনো অসুবিধে নেই, দাদাকে যেমন দেওয়া হবে ও ঠিক সেরকমটাই খাবে। চলো তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তা কমেন্টে জানিও।